হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে সকাল সাতটা বেজে তিরিশ মিনিট, আর আমার সকালটা শুরু হলো হাতে এক কাপ গরম চা নিয়ে এই বারান্দায়। আমাদের কলকাতার আস্তানায় এই ছোট্ট মতো একটা বারান্দা আছে, আর সেখানেই বেশ কিছু গাছ দিয়ে ছোট্ট করে একটু বাগান মতো করা হয়েছে। সব গাছই টবে, হুগলির মতো অত বড় বাগান এখানে পসিবল নয়, তাও ছোট্টর উপর খুব সুন্দরই লাগে। সকালবেলায় উঠে যখনই বারান্দাটায় আসি খুব রিফ্রেশ লাগে। আকাশের মুখ কিন্তু আজকেও কালো, তবে কালো তুমি যতই কালো হও, আজকে কিন্তু আমার খুব ভালো একটা প্ল্যান আছে and I won't miss it. আজকে ভাবছি দেশপ্রিয় পার্কে একটা এক্সিবিশন আছে, সেখানে যাব। জয় বজরংবলী বলে বেরিয়েও পড়েছি, কারণ আজকে প্ল্যান আছে পুজোর বাজারে কিছু কিছু জিনিস আমি এক্সিবিশন থেকে কিনবো। Let's see. বাসও পেয়ে গেছি, ইচ্ছে আছে একদম সব্বার আগে গিয়ে ভালো ভালো কালেকশনগুলো নিতে পারবো। কিন্তু ও বাবা, কপালের নাম গোপাল, যতগুলো সিগন্যাল ছিল ততগুলোতেই দাঁড়িয়েছে, কখন পৌঁছবো জানি না। Finally reached, আর ততক্ষণে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। ভালো হয়েছে, এবার আমি ভিতরে ঢুকে যেতে পারবো। ঢুকে দেখি অল্প অল্প ভিড় জমতে শুরু করেছে, বেশিক্ষণ নেই যেখানটায় ভিড়ে গিজগিজ করবে, তার আগেই দেখে শুনে কিছু কিনে নিতে হবে। তাই ফোনটা এখন আমি ব্যাগে রেখে দিচ্ছি, না হলে ভালো করে কিনতে পারবো না। কেনা শেষ, আমার মা ব্যাগ নিয়ে উল্টে পড়ে যাচ্ছে। ও হ্যাঁ, মা আমাকে একটু পরে এসে জয়েন করেছিল। ওখান থেকে বেরিয়ে দেখি আকাশের অবস্থা আরও খারাপ, ঝমঝম করে বৃষ্টি। আমি একটু ভিজেই গেছিলাম। আর তারপরে যেটা করতে হলো, এক গ্লাস ফিল্টার কফি অর্ডার করতে হলো। আর দুজনের জন্য লাঞ্চে বলে দিলাম দুটো মশালা ডোসা। এটা দেশপ্রিয় পার্কের খুব ফেমাস একটা restaurant, Udupi, south Indian food joint. এখান থেকে বেরিয়ে এবার হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে যাচ্ছি। যেহেতু আমি এক্সিবিশনে খুব ভালো করে ভিডিও করতে পারিনি কি নিলাম, তাই বাড়ি গিয়ে ভালো করে দেখাবো যে কী কী কিনেছি। আপাতত বাড়ির দিকে যাচ্ছি। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করোনি এখনও, তারা প্লিজ করে দাও। এই যে এবার চলো তোমাদেরকে দেখাই যে আমি কী কী নিয়েছি। প্রথমে এটা নিয়েছি একটা পিওর সিল্ক এবং তার মধ্যে বাটিকের প্রিন্ট রয়েছে। আর একটা নিয়েছি ডুপিয়ান, এটাও আমার খুব ভালো লেগেছিলো দেখে, মেহেন্দি গ্রিন কালারের, এটা ডুপিয়ান সিল্ক। আর একটা নিয়েছি ভাগলপুরি, এই ভাগলপুরিটা দুটো নেওয়া হয়েছে। এরপরেও বেশ কিছু শাড়ি নেওয়া হয়েছে, তার মধ্যে ছিল একটা ফ্যান্সি শাড়ি, পার্টি ওয়্যার, এটা হচ্ছে সেটা। ভালো করে দেখলে দেখা যাবে এর স্টোন ওয়ার্কগুলো ভীষণ সুন্দর। আর এটা না, এটা ডুয়েল টোন এফেক্ট আছে।
গ্রের সাথে একটা হালকা ব্লু, আর একটা মালকাটানও নেওয়া হয়েছে মাল্টি কালার। বেশ অনেকগুলো শাড়ি আজ এক্সিবিশন থেকে নেওয়া হয়েছে। পুজোর অনেকগুলো কেনাকাটাই হয়ে গেল বলতে পারেন। মাঝে মাঝে এরকম শপিং করলে কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়, তাই না? এইবার একে একে সব গুছিয়ে ফেলি বুঝলেন, না হলে এরকম এলোমেলো হয়েই পড়ে থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগছে আমার।